Hello viewers, আজকে আমরা জানব শিশু সাহিত্যিক ও ভারতীয় সাহিত্যে ননসেন্স ছড়ার প্রবর্তক সুকুমার রায়ের সংক্ষিপ্ত জীবনী। নাম্বার ওয়ান, সুকুমার রায় ছিলেন একজন বাঙালি শিশু সাহিত্যিক ও ভারতীয় সাহিত্যে ননসেন্স ছড়ার প্রবর্তক। তিনি একাধারে লেখক, ছড়াকার, শিশু সাহিত্যিক, রম্য রচনাকর, প্রাবন্ধিক, নাট্যকার ও সম্পাদক। সুকুমার রায় ছিলেন একজন বাঙালি শিশু সাহিত্যিক ও ভারতীয় সাহিত্যে ননসেন্স ছড়ার প্রবর্তক। তিনি একাধারে লেখক, ছড়াকার, শিশু সাহিত্যিক, রম্য রচনাকর, প্রাবন্ধিক, নাট্যকার ও সম্পাদক। নাম্বার টু, সুকুমার রায়ের জন্ম আঠেরোশো সাতাশি সালের তিরিশে অক্টোবর কলকাতায়। তিনি ছিলেন বাংলা শিশু সাহিত্যিক উপেন্দ্র কিশোর রায় চৌধুরীর পুত্র। তার মা বিধুমুখী দেবী ছিলেন ব্রাহ্ম সমাজের দ্বারকানাথ গঙ্গোপাধ্যায়ের মেয়ে। সুকুমার রায়ের জন্ম আঠেরোশো সাতাশি সালের তিরিশে অক্টোবর কলকাতায়। তিনি ছিলেন বাংলা শিশু সাহিত্যিক উপেন্দ্র কিশোর রায় চৌধুরীর পুত্র। তার মা বিধুমুখী দেবী ছিলেন ব্রাহ্ম সমাজের দ্বারকানাথ গঙ্গোপাধ্যায়ের মেয়ে। নাম্বার থ্রি, তিনি গ্রামে প্রাথমিক শিক্ষা লাভের পর কলকাতার সিটি স্কুল থেকে এন্ট্রান্স পাস করেন। প্রেসিডেন্সি কলেজ থেকে উনিশশো ছয় সালে রসায়ন ও পদার্থবিদ্যায় বিএসসি পাস করেন এবং মুদ্রণবিদ্যায় উচ্চতর শিক্ষার জন্য উনিশশো এগারো সালে বিলেতে যান। তিনি গ্রামে প্রাথমিক শিক্ষা লাভের পর কলকাতার সিটি স্কুল থেকে এন্ট্রান্স পাস করেন। প্রেসিডেন্সি কলেজ থেকে উনিশশো ছয় সালে রসায়ন ও পদার্থবিদ্যায় বিএসসি পাস করেন এবং মুদ্রণবিদ্যায় উচ্চতর শিক্ষার জন্য উনিশশো এগারো সালে বিলেতে যান। নাম্বার ফোর, বিলেত থেকে ফেরার কিছুদিন পর তার পিতার মৃত্যু হয়। উপেন্দ্র কিশোরের মৃত্যুর পর আট বছর ধরে তিনি সন্দেশ পত্রিকা ও পারিবারিক ছাপাখানা পরিচালনার দায়িত্ব পালন করেন। বিলেত থেকে ফেরার কিছুদিন পর তার পিতার মৃত্যু হয়। উপেন্দ্র কিশোরের মৃত্যুর পর আট বছর ধরে তিনি সন্দেশ পত্রিকা ও পারিবারিক ছাপাখানা পরিচালনার দায়িত্ব পালন করেন। নাম্বার ফাইভ, সুকুমার রায়ের স্বল্পস্থায়ী জীবনে তার প্রতিভার শ্রেষ্ঠ বিকাশ লক্ষ্য করা যায়। সন্দেশের সম্পাদক থাকাকালীন তার লেখা ছড়া, গল্প ও প্রবন্ধ আজও বাংলা শিশু সাহিত্যে মাইল ফলক হয়ে আছে।
সুকুমার রায়ের স্বল্পস্থায়ী জীবনে তার প্রতিভার শ্রেষ্ঠ বিকাশ লক্ষ্য করা যায়। সন্দেশের সম্পাদক থাকাকালীন তার লেখা ছড়া, গল্প ও প্রবন্ধ আজও বাংলা শিশু সাহিত্যে মাইল ফলক হয়ে আছে। নাম্বার সিক্স, তার বহুমুখী প্রতিভার অনন্য প্রকাশ তার অসাধারণ ননসেন্স ছড়াগুলোতে। তার প্রথম ও একমাত্র ননসেন্স ছড়ার বই আবোল তাবোল শুধু বাংলা সাহিত্যে নয়, বরং বিশ্ব সাহিত্যের অঙ্গনে নিজস্ব জায়গার দাবিদার। তার বহুমুখী প্রতিভার অনন্য প্রকাশ তার অসাধারণ ননসেন্স ছড়াগুলোতে। তার প্রথম ও একমাত্র ননসেন্স ছড়ার বই আবোল তাবোল শুধু বাংলা সাহিত্যে নয়, বরং বিশ্ব সাহিত্যের অঙ্গনে নিজস্ব জায়গার দাবিদার। নাম্বার সেভেন, তার অন্যান্য রচিত গল্পগুলি হল পাগলা দাশু, খাই খাই, অবাক জলপান, লক্ষণের শক্তিশেল, হেসোরাম হুঁশিয়ারের ডায়েরি ইত্যাদি। রম্য রচনাগুলি হল হ জ ব র ল, বহুরূপী, ভাষার অত্যাচার ইত্যাদি। তার অন্যান্য রচিত গল্পগুলি হল পাগলা দাশু, খাই খাই, অবাক জলপান, লক্ষণের শক্তিশেল, হেসোরাম হুঁশিয়ারের ডায়েরি ইত্যাদি। রম্য রচনাগুলি হল হ জ ব র ল, বহুরূপী, ভাষার অত্যাচার ইত্যাদি। নাম্বার এইট, তিনি ছিলেন দক্ষ চিত্রকর। সন্দেশ পত্রিকার প্রতিটি সংখ্যাতেই ছবি আঁকতেন। শিশু কিশোরদের উপযোগী বিজ্ঞান বিষয়ক সাহিত্য রচনারও তিনি পারদর্শী ছিলেন। এইভাবে তিনি বাংলাদেশের শিশুচিত্ত জয় করে নিতে সক্ষম হয়েছিলেন।
তিনি ছিলেন দক্ষ চিত্রকর। সন্দেশ পত্রিকার প্রতিটি সংখ্যাতেই ছবি আঁকতেন। শিশু কিশোরদের উপযোগী বিজ্ঞান বিষয়ক সাহিত্য রচনারও তিনি পারদর্শী ছিলেন। এইভাবে তিনি বাংলাদেশের শিশুচিত্ত জয় করে নিতে সক্ষম হয়েছিলেন। নাম্বার নাইন, সাংস্কৃতিক ও সৃজনশীল কার্য ছাড়াও সুকুমার ছিলেন ব্রাহ্ম সমাজের সংস্কারপন্থী গোষ্ঠীর এক তরুণ নেতা। সুকুমার রায় অতীতের কথা নামক একটি কাব্য রচনা করেছিলেন, যা ব্রাহ্ম সমাজের ইতিহাসকে সরল ভাষায় ব্যক্ত করে। সাংস্কৃতিক ও সৃজনশীল কার্য ছাড়াও সুকুমার ছিলেন ব্রাহ্ম সমাজের সংস্কারপন্থী গোষ্ঠীর এক তরুণ নেতা। সুকুমার রায় অতীতের কথা নামক একটি কাব্য রচনা করেছিলেন, যা ব্রাহ্ম সমাজের ইতিহাসকে সরল ভাষায় ব্যক্ত করে। নাম্বার টেন, সুকুমার রায় উনিশশো তেইশ সালের দশই সেপ্টেম্বর কালাজ্বরে আক্রান্ত হয়ে মাত্র পঁয়ত্রিশ বছর বয়সে মৃত্যুবরণ করেন। সেই সময় এই রোগের কোনো চিকিৎসা ছিল না। তার মৃত্যু হয় একমাত্র পুত্র সত্যজিৎ এবং স্ত্রীকে রেখে।
সুকুমার রায় উনিশশো তেইশ সালের দশই সেপ্টেম্বর কালাজ্বরে আক্রান্ত হয়ে মাত্র পঁয়ত্রিশ বছর বয়সে মৃত্যুবরণ করেন। সেই সময় এই রোগের কোনো চিকিৎসা ছিল না। তার মৃত্যু হয় একমাত্র পুত্র সত্যজিৎ এবং স্ত্রীকে রেখে। তোমাদের সকলকে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ করছি, যাতে আমি তোমাদের জন্য আরও নতুন নতুন ধরনের ভিডিও বানানোর উৎসাহ পাই। ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।